ওয়ালাকিন ইতু মুহাম্মাদা, তোমরা যাও আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমরা যাও। ফায়াতুনা মুহাম্মাদা, সব মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। আসার পরে বলবে, একটা বিষয় খেয়াল করে দেখেন, সবার আগে গেল আদম নবীর কাছে, সুপারিশ করলেন না, বললেন নাফসি নাফসি, আজকে আমি নিজেরে নিয়েই বড় টেনশনে আছি, তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। এরপরে গেল নূহ আলাইহিস সালামের কাছে, সুপারিশ করলেন না। পরে গেলেন ইব্রাহিম নবীর কাছে, সুপারিশ করলেন না। পরে গেলেন মুসা নবীর কাছে, সুপারিশ করলেন না। পরে গেলেন ঈসা নবীর কাছে, সুপারিশ করলেন না। সব নবী যখন নাফসি নাফসি নিজের ব্যাপার স্যাপার নিয়েই যখন টেনশনে লিপ্ত, আমার আপনার নবীর কাছে যখন মানুষের প্রতিনিধি দল গিয়া বলবে আপনার উম্মত সহ সমস্ত মুমিন মুসলমানের কষ্ট হয়, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন। আমার আপনার নবী বলেন ওয়াকাতুলাহু সাজিদা, আমি আল্লাহর কদমে সেজদায় লুটে পড়ে যাব। লম্বা সময় যখন আমি আল্লাহর কদমে সেজদা দিয়ে থাকব, আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, মুহাম্মদ প্রিয় বন্ধু আমার, আপনি আপনার মাথা উঠান, কুল ইসমা, আপনি বলেন কি বলবেন আপনার কথা শোনা হবে। ওয়াসাল তুতা, আপনি কি চাইবেন বলেন, আপনি যা চাইবেন আমি আল্লাহ ওই জিনিসটাই আপনাকে দান করব। এবং নবীকে বলবেন অসাফা ওয়াসফা তুসাফা, আপনি সুপারিশ করেন আপনার উম্মতের জন্য, আপনার সমস্ত সুপারিশ আমি কবুল করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাইবেন, উঠায় বলবেন আমার উম্মতের মধ্যে যারা হিসাব দিতে গিয়ে আটকা পড়েছে, আল্লাহ আমার ওই সমস্ত উম্মতদেরকে আপনি জান্নাতের মেহমান বানায় দেন। আল্লাহর ডান পার্শ্বে আল্লাহ কুদরতি হাত রাখবেন, উম্মতে মুহাম্মাদির যত লোক আল্লাহর ডান পাশে থাকবে সমস্ত মানুষদেরকে এক মুষ্টিবদ্ধ করে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবে। এই গেল ডান পাশ। আল্লাহ ডান পাশে একটা হাত দিয়ে গুনাহগার উম্মতে মুহাম্মাদিদেরকে এক চান্সে আল্লাহ জান্নাতে পৌঁছায় দিবেন। আবার নবীজি সেজদায় যাইবেন। হাদিসটা লম্বা, এই হাদিস বলা উদ্দেশ্য না, হাদিস থেকে কিছু কথা বলা উদ্দেশ্য তো, এই জন্য আমি আমার কথার দিকে আগাইতেছি। দুই নম্বর বারে আবারও নবীজি সেজদা করবেন। এবার আল্লাহর ডান পাশে আল্লাহ মঞ্জুর করে ডান পার্শ্বে যত উম্মতে মুহাম্মাদি আটকা পড়েছে, এই ডান পাশের উম্মতদেরকে আল্লাহ মুষ্টিবদ্ধ করে জান্নাতে পৌঁছায় দিবেন।
আবার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়বেন, আল্লাহ সুপারিশ মঞ্জুর করার ওয়াদা দিয়ে মাথা উঠাইবেন। আল্লাহর বাম পার্শ্বে যত উম্মতে মুহাম্মাদি আটকা পড়েছে তাদেরকে আল্লাহ এক মুষ্টি করে তিন তিনবার উম্মতে মুহাম্মাদিরে চাইলা চাইলা ছাকনি দিয়া চাইলা চাইলা সবাইরে আল্লাহ জান্নাতে পৌঁছায় দিবে। এবার আল্লাহ তাআলার পিছনের সাইডে ব্যাপক মানুষ নবীজি দেখবেন, দেখার পরে বলবেন, আল্লাহ আমার বহুত মানুষ বহুত উম্মতকে আপনার পিছনের সাইডে দেখা যাইতেছে, এদেরকেও আপনি মাফ করেন। কিন্তু আল্লাহ জবাব দিয়ে বলবেন, হাবিব আমার, লা ইয়াবকা ফিন নারি ইল্লা মান হাবাসাহুল কোরআন, কোরআন যাকে আটকায় রাখছে ওই মানুষদেরকে আমি আল্লাহ কখনোই জান্নাত দান করব না। নবীজি বিষয়টা বুঝতে চাইবেন, আল্লাহ কোরআন মানুষকে জাহান্নামে আটকায় রাখছে, এ কথার উদ্দেশ্য কি? আল্লাহ জবাব দিয়ে বলবেন, মাই ইয়াকফুরু বি ওয়া ইয়াসানি, যেই ব্যক্তি আমার সাথে কুফরি করেছে, আমার অবাধ্য আচরণ করেছে, নবী আমার পিছনের যেই মানুষদেরকে দেখতে পারেন তারা কেউ মুমিন না। আপনার উম্মত যত গুনাহগারই হোক সমস্ত গুনাহগারকে আমি জান্নাতে পৌঁছায় দিছি। এই জন্যই নবীজি বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি তার দিল থেকে বিশ্বাস নিয়ে একবার উচ্চারণ করবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই কালিমা তারে একবার যত দেরিতেই হোক আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবে। এবার আসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মানুষ যত গুনাহগারই হোক আমি চার শ্রেণীর মানুষের জন্য সুপারিশ করব, আর চার শ্রেণীর মানুষের জন্য আমি কখনোই সুপারিশ করব না। চার শ্রেণীর জন্য আমার আপনার নবী সুপারিশ করবেন, আর চার শ্রেণীর জন্য নবীজি কখনো সুপারিশ করবেন না। তা আমরা যতই গুনাহগার হই, এই চার শ্রেণীর কোনো একটা শ্রেণীর মধ্যে নিজেদের জায়গা করার দরকার আছে না নাই? আমাদের আমলের দ্বারা আমরা কেউ নাজাত পাওয়ার আশা করতে পারি না। যদি আল্লাহ হিসাব নেয়, আল্লাহর কসম, যদি বলে গুনার হিসাব দাও, কি পরিমাণ গুনাহ করছ, জীবনে কয় ওয়াক্ত নামাজ কাজা করছো, হিসাব দেওয়ার জান্নাতে যাও, গুনার হিসাব দেওয়াও সম্ভব না, আমলের হিসাব তো বহুত দূরের কথা। হিসাব দিয়া কেউ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না, পার পাবে না। ইল্লা আমার রহিমা রব্বি, আমার রব আর আল্লাহ যদি কারো উপরে দয়া না করেন ওই লোক কখনোই আল্লাহর জান্নাতে যাইতে পারবে না।
এই জন্য আল্লাহর দয়া পাইতে হইলে এই চারটে শ্রেণীর অন্তর্ভুক্ত হব, বলেন ইনশাআল্লাহ। চারটার যে কোনো একটা জিনিস নিজেদের মধ্যে আমরা আনার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। চার শ্রেণীর জন্য নবীজি সুপারিশ করবেন আর চার শ্রেণীর জন্য নবীজি সুপারিশ করবেন না, দুনিয়াতে স্পষ্ট নবীজি জানায় গেছেন। এক নম্বর, বুখারী শরীফে ছয় হাজার সাতশো সত্তর নম্বর হাদিসের বর্ণনা, সিক্স ডাবল সেভেন জিরো, ছয় হাজার সাতশত সত্তর নম্বর হাদিসের বর্ণনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। ওয়ান আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল সাআলতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাহ। আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী হযরত নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একদিন প্রশ্ন করলাম, মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, নবীজি কিয়ামতের দিন কোন ব্যক্তি আপনার সুপারিশ দ্বারা সবচাইতে সৌভাগ্যবান হবে? অর্থাৎ সবার আগে আপনি কিয়ামতের দিন কার জন্য সুপারিশ করবেন? আল্লাহর নবী বলেন, আবু হুরাইরা, আমি জানতাম এই ব্যাপারে তুমি আমারে সর্বপ্রথম প্রশ্ন করবা, লিমা রাআইতু মিন হিরসিকা আলাল হাদিস, কারণ তোমার মধ্যে আমি হাদিসের ব্যাপারে যত আগ্রহ দেখেছি অন্য কারো ব্যাপারে আমি এত আগ্রহ লক্ষ্য করি নাই। শোনো, আসাদুন নাসি বিশাফাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি নবীর শাফাআত সবার আগে ওই ব্যক্তি পাবে, মান আকসারা মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ মিন খালিসাম মিন কিবালি নাফসি, যেই ব্যক্তি তার অন্তর থেকে দুনিয়াতে বেশি বেশি তেলাওয়াত করেছে, পড়েছে, জিকির করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি সবচেয়ে বেশি করেছে, হাজার হাজার গুনাহ যদি তার থাকে, আমি নবী হাসরের মাঠে সবার আগে তার জন্য আল্লাহর দরবারে নাজাতের সুপারিশ করব। এই জন্য আজকের এই মোবারক মজলিস থেকে আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি, প্রত্যেক দিন অন্তত একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ এই ছোট্ট জিকিরটা যতদিন বেঁচে থাকি ততদিন করব ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? এই ভুইলা যাইবেন না তো, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই এলাকা থেকে আপনি মোহনপুর বাজারে যাইবেন, যাইতে দুই তিন মিনিট সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়লে তিন মিনিট সময় লাগে। কয় মিনিট? কথা কন না, কয় মিনিট? তিন মিনিট সময় লাগে। বাড়ি থেকে বাজারে যাইতেছেন, দোকান খুলবেন, দোকানে গেলে তো আপনি অনেক ব্যস্ত, কিন্তু বলেন তো দোকানে যাওয়ার পথে রাস্তায় কোনো কাজ আছে? সারাদিন দোকান করছেন, বিকালে বাড়িতে আসতেছেন, দোকানটা বন্ধ কইরা বাড়িতে আইবেন, আওয়ার পথে রাস্তায় কোনো কাজ আছে? নদীর যাইতেছেন মাছ মারতে, খেতে যাইতেছেন ধান কাটতে, পুকুরে যাইতেছেন মাছ ধরতে, এই যাওয়া আসার পথে রাস্তার মধ্যে কোনো কাজ আছে না। সকালবেলা অটো, ভ্যান, সিএনজি, রিক্সা নিয়ে বাইরে হইতেছেন, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা কইরা তারপরে বের হবো ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? বিশেষ করে মা বোন যারা কথাগুলা বাড়িতে বৈশা বৈশা মনোযোগ দিয়ে শুনতেছেন, আমি আমার শ্রদ্ধা মা বোনদেরকে বলবো, যখন দেখবেন মা বোনেরা প্রত্যেক দিন দুই বেলা তিন বেলা চুলার পারে বৈশা এই ভাত রান্না যখন করে, ভাত যখন চুলায় হয়, চুলার পাশে বৈশা পেঁয়াজ ছিলায়, রসুন ছিলায়, আদা ছিলায়, তরকারি ভুজুরি করে, লাউ ভুজুরি করে, এই কাজগুলা করে। কিও করে না? গ্যাসের চুলায় রান্নাবাড়ি করুক কিংবা মাটির চুলায়, প্রত্যেক দিন তাদের কিছু সময় এখানে ব্যয় করতে হয়। যখন পেঁয়াজ রসুন আদা ছিলায়, ওই সময় মা বোনদের হাতও ব্যস্ত, চোখও ব্যস্ত, হাত দিয়া ধইরা চোখ দিয়া দেখা কাজ করে। কিন্তু বলেন তো ওই সময় মা বোনদের জিহ্বা জবানের কোনো কাজ আছে? কথা কন্যা দেখি, কাজ আছে না? এই পেঁয়াজ রসুন ছিলানের সময় মা বোনেরা চাইলে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই ছোট্ট জিকিরটা প্রত্যেক দিন করা অসম্ভব না সম্ভব? বলেন তো অনেক বেশি কঠিন না সহজ? আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মুরব্বী বাবা, যুবক ভাই সহ মা বোন যারা কথাগুলো শুনতেছেন, আমাদের সবাইকে মরণ পর্যন্ত এই ছোট্ট আমলটা দুই হাত দিয়া ধইরা কবর পর্যন্ত নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। যতদিন আল্লাহ বাঁচায় রাখে ততদিন প্রত্যেক দিন একশো বার, সকালে পারেন, বিকালে পারেন, দুপুরে পারেন, রাত্রে পারেন, যখন মনে চায় একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব, বলেন ইনশাআল্লাহ। কে কে এই ব্যাপারে মজবুতির সাথে নিয়ত করতে পারি, দুইটা হাত আল্লাহরে দেখায় দেন ইনশাআল্লাহ। একটু বেশি করে হাত তোলেন।
বুইলা যাইবেন না তো? বুইলা যাইবেন না তো? মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, কন আমিন। হাত নামান। তাহলে এক নম্বর ব্যক্তিরে পাইলাম, যে লোক প্রত্যেক দিন বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই সাক্ষী যে লোকটা দিবে, আল্লাহর নবী কিয়ামতের দিন সবার আগে ওই সমস্ত মানুষের জন্যই হাসরের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, বুখারী শরীফ এর হাদিস, মুসলিম শরীফেও হাদিস আসছে। মুসলিম শরীফের ছয়শো চোদ্দ নাম্বার হাদিস, ছয়শত চোদ্দ নাম্বার হাদিস, সিক্স ওয়ান ফোর। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু, আর এক riwayate জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা, দুইজন সাহাবী তারা বর্ণনা করেন। এই হাদিসটাও গুরুত্বপূর্ণ, একটু শোনেন। ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত জাবের থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা, যে লোকটা আজান শোনার পরে বলবে, বলেন তো কি শোনার পরে বলবে? যে ব্যক্তি আজান শোনার পরে বলবে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়াবআথহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ ইল্লা হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি আজান শেষ হওয়ার পর নিয়মিত এই ছোট্ট দোয়াটা পড়বে, নিয়মিত আজান শেষ হওয়ার পরে আজানের জবাব দেওয়ার পরে যখন এই দোয়াটা পড়বে, ইল্লা হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, ওই ব্যক্তির জন্য হাসরের ময়দানে কিয়ামতের মাঠে আমি নবীর জন্য সুপারিশ করা আমি নবীর দায়িত্ব হয়ে যায়। হাল্লাত শব্দের অর্থ হলো ওয়াজাবাত, আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। তো ওয়াজিব শব্দটা নবীর জন্য আসলে খাটে না, এই জন্য শব্দের পরিবর্তন করে অনুবাদ করা হয়। নবীজির জন্য সুপারিশ করে ওই উম্মতকে জান্নাতে নেওয়া নবীর দায়িত্ব হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করব আজান স্পষ্ট ভাষায় নিজ মহল্লার আজান যখন কানে আসবে আমরা আজানের পরে এই দোয়া পড়ব, বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বার শ্রেণী। তাহলে এক নাম্বার, যেই লোক বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তাকে নবীজি সুপারিশ করবেন। দুই নাম্বার, আজানের পরে যিনি জবাব দিয়া এই আজানের জবাবের দোয়া পড়বে তাকে নবীজি সুপারিশ করবেন। তিন নাম্বার, নবীজি বলেন মানিস্তাতাআ আইয়ামুতা বিল মাদিনাতি ফালইয়াফআল, ফাইন্নী শাফিউন লিমান মাতা বিহা, তোমাদের মধ্যে যেই ব্যক্তির সামর্থ্য আছে মদিনায় বসবাস করবে, মদিনায় ইন্তেকাল করবে, ফালইয়াফআল, সে যেন মদিনায় ইন্তেকালের নিয়ত রাখে, অন্তত দোয়া করে। কারণ কি? ফাইন্নী শাফিউন লিমান মাতা বিহা, কারণ যেই ব্যক্তি মদিনায় ইন্তেকাল করবে, যার কবরটা নবীজির রওজার দেশে হবে, নবীজি মদিনায় মৃত্যুবরণকারী মানুষদের জন্য হাসরের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করবে। এই জন্য আমাদের চেষ্টা থাকা, দোয়া থাকা, আল্লাহ মরণ তো একদিন আসবেই, পৃথিবীর যেখানেই থাকি, যেই কোনায় আমার বসবাস হোক, মরণ তো সেখানেই যাবে। আমার আপনার মরণটা যেন নবীজির রওজার কিনারায় হয়, নবীজির রওজার দেশে মদিনাতে যেন আমার আপনার কবর হয়, সেই জায়গায় রমজান মাসে মসজিদে নববীতে এতেকাফ করা অবস্থায় তাহাজ্জুদের সেজদায় যেন মরণ হয়, বলেন আমিন। কারণ নবীর দেশে যে লোক নবীর টানে সেখানে গেছে, নিজের দেশ, নিজের বা মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, ছেলে সন্তান সবাইকে রাইখা নবীর ভালোবাসা নিয়ে যে মদিনায় গেছে, নবী বলেন মরণের পরে আমি তারে ভুইলা যাব না, আমি তারে সুপারিশ করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেব। এই জন্য এটার নিয়ত রাখা, অন্তত দোয়া করা। সাহাবায়ে কেরাম দোয়া করতেন, সবাই দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল মাউতানা ফি বিলাদি হাবিবিক, আল্লাহ আমাদের মরণটা আপনার রসুলের দেশে দিয়েন, বলেন আমিন। তিন শ্রেণী পাওয়া গেল। চার নাম্বার নবীজি বলেন, এই হাদিসের সনদটা একটু দুর্বল, তারপরেও ফজিলতের ক্ষেত্রে চলে। আল্লাহর নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, আমার উম্মতের মধ্যে যেই উম্মত আমা আমি নবীর কবরকে জিয়ারত করার জন্য আসবে, দূরদেশ থেকে জীবনে একবার হলেও আমার কবর যেই ব্যক্তি জিয়ারত করবে, ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, ওই ব্যক্তির জন্য সুপারিশ করা আমি নবীজির দায়িত্ব হয়ে যায়। আল্লাহ এই খোলা আসমানের নিচে তোমার কিছু ইমানদার মানুষদেরকে নিয়ে আপনার কাছে আরজি জানাই, যত গুনাহগারই হই এই দুইটা হাত দিয়া আপনার বাইতুল্লাহর গিলাফ আপনার নবীজির রওজার পাশে, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, ওই রিয়াজুল জান্নায় দুইটা হাত তুইলা জীবনে একবার হলেও নবীজির রওজায় সালাম দেওয়ার জন্য আমাদের সবাইরে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, বলেন আমিন। জীবনে একবার একবার হলেও নবীজির রওজার পাশে গিয়া নবীজির কানের কাছে দাঁড়ায়া সালাম দিব, বলেন ইনশাআল্লাহ।
এক নম্বর, যেই লোক বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে। দুই নম্বর, আজানের পরে যেই লোক আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমা, এই যে একটা ছোট্ট দোয়া আছে, দোয়াটা পড়বে। তিন নম্বর, যেই লোক মদিনায় মৃত্যুবরণ করবে। চার নম্বর, জীবনে একবার হলেও নবীর কবর জিয়ারত করবে, তার জন্য নবীজি আল্লাহর কাছে হাসরের মাঠে সুপারিশ করবে। এই চার শ্রেণীর কোনো একটা একটা হলেও আমাদের অন্তরে, আমাদের ভিতরে যেন থাকে। আল্লাহ আমাদের মরণ পর্যন্ত এই গুণগুলা ধরে রাখার তৌফিক দান করেন। এখন চার শ্রেণী খুব ভয়ঙ্কর, কারণ আমাদের সমাজে ফজিলতের আমল করার, ফজিলতের ওয়াজ আর বয়ান করার তুলনায় ভয়ঙ্কর আর সুপারিশ কারা পাবে না ওই বয়ান করার দরকার আর প্রয়োজনীয়তা বেশি। কারা পাবে ওটা তো পরে, কারা পাবে না ওই ওয়াজ করা বেশি দরকার। কথা কন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর বলেন, এক নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লম্বা হাদিস, সংক্ষিপ্ত কথা হলো, নবীজি বলেন, মাইয়ুলবিসু ঈমানাহু বিজুলমিন আই বিকুফরিন হাররামতু আলাইহি শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। যেই ব্যক্তি তার ঈমানের সাথে কুফুরকে সংমিশ্রণ করবে, শোনো, যেই ব্যক্তি ঈমানদারের বেশে থাকবে কিন্তু ঈমানটারে কুফুরির সাথে সংমিশ্রণ করবে, ঈমানদারের হালকাতেও যায় আবার গুনার জায়গাতেও যায়, কুফুরি কর্মকাণ্ড হয় সেখানেও তারা উপস্থিত হয়, দুনু পক্ষেই যারা সমান সমান পা দিয়ে চলতে চায়, ঈমানের সাথে যারা কুফুরকে সংমিশ্রণ করবে, হাররামতু শাফাআতি আলাইহি ইয়াউমাল কিয়ামা, ওই ব্যক্তির জন্য আমি নবী আমার সুপারিশকে হাসরের মাঠে হারাম ঘোষণা করলাম। ঈমানের সাথে কুফুরের কোনো সম্পর্ক নাই, ঈমান আলাদা, কুফুর আলাদা। ঈমান আর কুফুরকে মিলা যদি কেউ চলতে চায়, আমি যদি এই বক্তব্য দেই মুসলমানরা খুশি হবে, হিন্দুরা বেজার হবে, কাফের বেদিন বেজার হবে। এই জন্য এমন একটা রাজনৈতিক বক্তব্য দিতে হবে যাতে হিন্দুরাও খুশি হয়, মুসলমানরাও খুশি হয়। কথা কন, কয় শয়তান বি খোশ রাহে, আল্লাহ বি নারাজ না হয়। শয়তানও খুশি হইল, আল্লাহ বেজার হইল না। এমন পলিটিক্স করা যাবে না। ইসলাম আর ইসলামের উপর যদি আঘাত আসে তখন ইসলামের স্বার্থকে স্পষ্ট বক্তব্য দিতে হবে, ইসলামের পক্ষে দাঁড়াইতে হবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? আর বাকি সব সময় স্বাভাবিক থাকেন, কিন্তু ইমানের ইমানকে কুফুরির সাথে সংমিশ্রণ করা যাবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানায় বারবার উম্মতকে এই সতর্ক সতর্কতার কথা বলে গেছে। মৃত্যুর পূর্বে মৃত্যুর পূর্বে মাত্র পাঁচ দিন সময় আছে, মাত্র পাঁচ দিন। ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে ডাকছেন, লাম্মা নাযালা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে। তফিকা ইয়াতরাহু খামিসাতান লাহু আলা ওয়াজহি, একটা রুমাল নিছে নবীজি, ছোট্ট একটা রুমাল নিছে। নেওয়ার পরে তফিকা ইয়াতরাহু খামিসাতান লাহু আলা ওয়াজহি, একটা রুমাল নিয়ে চেহারা ঢাইকে দিছে। কারণ মানুষের যখন খুব কষ্ট হয় তখন চেহারা বিকৃতি হয়ে যায়, চেহারা নানান রকমের অঙ্গভঙ্গি হয়। তো নবীজি মরণের পূর্বে রুমাল দিয়ে চেহারা ঢাইকে দিছেন। একটু পরে রুমালটা সরায় দিছেন, সরায় দিয়ে আশপাশের মানুষদেরকে ডাকছেন। ডাইকে আল্লাহ নবী বলেন, শোনো, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানায়ও না। আবার বোঝেন, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানায়ও না। কবরস্থানে কেউ নামাজ পড়ে না, তোমাদের ঘরকে নামাজ শূন্য বানায়ও না। কবরস্থানে কেউ তেলাওয়াত করে না, তোমাদের ঘরটারে যেন কবরস্থানের মতন তেলাওয়াত শূন্য বানায়ও না। কথা বুঝতে পারছেন? ঘরে নামাজ পড়ো। এই জন্য ফুকাহায়ে কেরাম, ওলামায়ে কেরাম এখন পর্যন্ত সব ওলামায়ে কেরামরা ফতুয়া দেন, সুন্নত নামাজ মসজিদে পড়ার তুলনায় ঘরে পড়া উত্তম। সুন্নত নামাজ, ফরজ নামাজ না, সুন্নতটা পড়া পরে মসজিদে গিয়ে জামাত পড়বেন। হ্যাঁ, যদি বাড়িতে পড়ার না পড়ার সম্ভাবনা থাকে তাহলে তার জন্য মসজিদে গিয়ে পড়াই উত্তম। তো নবীজি বললেন কি কথা? লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরটারে কবর বানায়ো না। ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমার কবরটারে তোমরা মাজার বানায়ো না। সুন্দর কথা। তোমাদের ঘরকে কবর বানায়ো না, আমার কবরের জায়গাটারে সেজদার জায়গা বানায়ো না, মেলার আনন্দের জায়গা বানায়ো না। শোনো, ওয়াসাল্লু আলাইয়া, তোমরা আমি নবীর উপর বেশি বেশি দরুদ পড়বা। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, কারণ তোমরা দুনিয়ার যে জায়গা থেকে আমি নবীর উপরে দরুদ পড়বা, ফেরেশতারা তোমাদের দরুদটা আমি নবীর কবর পর্যন্ত পৌঁছায় দেয়। এই জন্য আমি আপনি নবীজির কবরকে তো আজ পর্যন্ত কেউ সেজদা করে না, মাজার মেলা আনন্দ বানায় না। যত দূরেই থাকি নবীর ভালোবাসা অন্তরে লালন করব, নবীর প্রতি বেশি বেশি দরুদ পড়ব। বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন নি ইনশাআল্লাহ? আমি গত বছর হবিগঞ্জ বাহুবল একটা থানা আছে, এই বাহুবলে গেছি বয়ান। তো ওই সমস্ত এলাকা একটু অসুবিধার এলাকা, আমি আগেই জানতাম। তো গেলে আমার একটা প্রশ্ন দিচ্ছে, হুজুর নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, এই বিষয়ে একটু বয়ান করলে ভালো হয়।
মানে হলো আমাদের এলাকার সমস্ত আলেমরা বহুত বুঝাইছে, মানি না, আপনি একটু কয়ে যান। এই প্রশ্নের অর্থ তো এটাই। তা আমি বুঝলাম ক্রিটিক্যাল প্রশ্ন, বললে কোন সময় কি ঝামেলা হয় বলা যায় না। আমি বললাম দেখেন, আমার নবী নূরের তৈরি হোক কিংবা মাটির তৈরি হোক, তাকে মানা প্রত্যেকটা মুসলমানের জন্য ওয়াজিব, প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। মাটি না নূর এটা নিয়ে ইখতিলাফ করে তো আপনি নবী মানেন না, মুখেই দাঁড়িয়ে রাখেন নাই, তো আপনি নবীরে মানলেন কেমনে? এই জন্য এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা ঝগড়া করব না। ইসলামের বৃহৎ স্বার্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর ইমানের প্রশ্নে সব সময় আমরা এক কাতারে দাঁড়াবো ইনশাআল্লাহ। আজকের এই আয়োজন হয়েছে, যারা অনেক কষ্ট করছে তাদের মধ্যে আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, আপনারা জানেন আমি এই মোহনপুর মাদ্রাসা আসছি, জসিম ভাই সহ এলাকার অনেক ওলামা একরামের অনেক পরিশ্রম আছে, অনেক পরিশ্রম আছে। তার চাইতে আমি বড় ধন্যবাদ জানাই যারা এই যে হজরত কম্বল শাহ ও দানু শাহ রহিমাহুমুল্লাহ, দুইজন আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তিত্ব, দেশ বরেণ্য সম্মানিত মানুষদের নামে এতদিন পর্যন্ত তারা যে আয়োজন করতেছিল, তারা যে এই আয়োজনটাকে পরিবর্তন করে কোরআন আর হাদিস ভিত্তিক নবীর শান মান শুনতে গিয়া ইসলামের একটা আয়োজন করার জন্য মানছে, অনুমতি দিছে, আল্লাহ আমার ওই ভাইদেরকে দুনিয়া আখেরাতে বহু গুণে সম্মানের মালিক বানায় দেন। মৃত্যু পর্যন্ত ওলামায়ে কেরামদের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে হাত ধইরা যেন আল্লাহ তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেন, কন আমিন। তাদেরকে সবার আগে ধন্যবাদ জানাই। কারণ কি, কোরআনে আল্লাহ একটা কথা বলছেন, আমি এই কথাটা যখন পড়ি আমার খুব দিলে লাগে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ওই মানুষের অবস্থা কোনো দিন পরিবর্তন করেন না যতক্ষণ সে পরিবর্তন হওয়ার ইচ্ছা না করে। আপনি হইতে থাকবেন আর কইবেন হুজুর দোয়া কইরেন আল্লাহ যেন আমার নামাজি বানায় দেয়। আল্লাহর এত ঠেকা পড়ে নাই। আগে ওযু করো, যাই নামাজে দাঁড়াও, মসজিদ পর্যন্ত যাও, তোমার নামাজ কবুলের মালিককে। এই কথাটা খুব জরুরি। আল্লাহ ওই মানুষের অবস্থা কোনো দিন পরিবর্তন করেন না হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, তারা নিজেরা যতক্ষণ নিজেদের ইচ্ছার পরিবর্তন না করে তার অবস্থার আল্লাহ পরিবর্তন করেন না। আমার যেই ভাইয়েরা নিজের ইচ্ছার পরিবর্তন করেছে, আল্লাহ তাদের দিলের হালাত অনুযায়ী তাদের দুনিয়ার জেন্দেগি পরিবর্তন করে দেন, বলেন আমিন। সব সময় এই স্থানীয় ওলামা একরামদের যে কোনো ভালো উদ্যোগে সময় দিয়া, শ্রম দিয়া, মেধা, বুদ্ধি, পরামর্শ, আন্তরিকতা দান করে, দোয়া করে সর্বশেষ একটু উপস্থিত হইয়া হইলেও আলেমদের পাশে থাকবো, এই নিয়ত রাখতে পারি তো ইনশাআল্লাহ। কে কে এই নিয়ত করতে পারেন আল্লাহর একটু হাতটা দেখায় দেন। দুনিয়াতে আলেমদের লগে থাকবো, যেন জান্নাতেও আলেমদের সাথে থাকতে পারি ইনশাআল্লাহ। মনে থাকবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সব ভাইয়ের সমস্ত প্রচেষ্টা মেহনতকে কবুল করেন, কন আমিন। হাত নামান।
তাহলে এক নাম্বার পাইলাম যার জন্য নবীজি সুপারিশ করবেন না, যে তার ইমানকে কুফুরির সাথে সংমিশ্রণ করবে। দুই নাম্বার নবীজি বলেন ওয়া ইমা সিনফান মিন উম্মতি লান তানালুহুমা শাফাআতি, আমার দুই ব্যক্তি, আমার উম্মতের মধ্যে দুই ব্যক্তি আছে যে আমার সুপারিশ পাবে না, আগেই মাহরুম হয়ে যাবে। কে কে? ইমামুন জলুম, যেই বাদশা ক্ষমতা পায় মানুষের উপর জুলুম করে, যেই বাদশা ক্ষমতা পায় মানুষের উপর জুলুম করে তারে আমি সুপারিশ করব না। দুই নাম্বার অকুল্লু গালিন মারিকিন, যে আলেম ধর্মের ব্যাপারে কঠোরতা করে, ধর্মের ব্যাপারে শক্ত কঠোরতা করে, মানুষের উপর ব্যাপক কিছু চাপায় দেয়, একবার অসুস্থ দাঁড়াইতেই পারে না, একদম শুয়া শুয়া নামাজ পড়ে, কোন আপনি শুয়া নামাজ পড়লে হইব না, আপনার দাঁড়ায় নামাজ পড়তে হইব, এরকম কঠোর মেজাজ দিয়ে রাখে। দিন মানা হয়েছে, ওজরের জন্য দিনকে সহজ করা হয়েছে, যে সহজ করতে চায় না সে নবীর সুপারিশ পাবে না। এই গেল দুই নাম্বার কথা। তিন নাম্বার নবী বলেন মান কাজ্জাবা বি আশ-শাফাআ হাররামতু আলাইহি শাফাআ, যেই ব্যক্তি আমার সুপারিশকে অস্বীকার করবে, যে নবীর সুপারিশের ক্ষমতা নাই এ কথা যে বলবে, তাকে আমি নবী সুপারিশ করব না। চার নাম্বার, যেই ব্যক্তি বিদআতি কর্মকাণ্ড করবে দুনিয়াতে, দুনিয়াতে যেই লোক বিদআতি কর্মকাণ্ডের সাথে লিপ্ত হবে নবীজি তাকে সুপারিশ করবেন না। বুখারীর অসংখ্য হাদিসে আসছে, আল্লাহর নবী বলেন ওয়াইন্নাহু সায়ুজাউ মিন উম্মতি বিরিজাল, আমার উম্মতের মধ্যে বহুত মানুষকে আমার সামনে নিয়ে আসা হবে, আমি যখন তাদেরকে হাউজে কাউসারের পানি দিতে যাইব মাঝখান দিয়ে পর্দা ফালাইয়া দিবে, না তাদেরকে আপনি পানি পান করাইতে পারবেন না। নবীজি বলবেন ওয়াইন্নাহুম মিন উম্মতি, এরা তো আমার উম্মত। আল্লাহর নবীকে আওয়াজ দিয়ে বলবেন ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাকা ইন্নাহুম কদ বাদদালু দীনাকুম, তারা তাদের ধর্ম পাল্টায় দিছে, তারা কি সমস্ত বিদআতি কর্মকাণ্ড করছে নবী আপনি জানেন না, তারা জীবনটা বিদআত করে বিদআত করে কাটাইছে। নবীজি বলবেন সুহকান সুহকান লিমান বাদ্দালা বাদি, আমার ইন্তেকালের পরে যারা দ্বীনের মধ্যে ব্যাপক পরিবর্তন ঘটাইছে তারা আমার সামনে থেকে দূর হয়ে যাও, তোমাদের জন্য আমি সুপারিশ করব না। তাহলে চার শ্রেণীর জন্য নবীজি সুপারিশ করবেন, চার শ্রেণীর জন্য নবীজি সুপারিশ করবেন না। আল্লাহ আমাদের হাজারো অযোগ্যতা আছে, হাজারো গুনাহ আছে।